প্রতি সপ্তাহে শ্যাম্পুর সাথে মাত্র তিনটি জিনিস মিশিয়ে আপনারা যদি শ্যাম্পু করে নিতে পারেন তাহলে আপনাদের চুল এতটা লম্বা হবে যে আপনারা প্রতি মাসে চুল কাটাতে বাধ্য হবেন। আমরা প্রত্যেকেই চুলের সঠিকভাবে যত্ন নিতে না পারলেও প্রত্যেক সপ্তাহে এক থেকে দুবার অবশ্যই চুলে শ্যাম্পু করে নিই, কিন্তু আমার দেখানো উপায়ে যদি শ্যাম্পু করে নিতে পারেন তাহলে কোনো যত্ন ছাড়াই আপনাদের চুল পড়া বন্ধ হবে, নতুন করে চুল গজাতে সাহায্য করবে, চুল রকেটের গতিতে লম্বা হবে, চুল ঘন কালো মজবুত হবে, খুশকি উকুন লিকি এই ধরনের সমস্যা থাকলে সেগুলিকে দূর করবে ও চুলকে সুপার সিল্কি ও সাইডি করে তুলবে। এর জন্য আপনারা যেদিন শ্যাম্পু করবেন ঠিক তার আগের দিন রাতে একটি পাত্রে দু চা চামচ চাল নিয়ে নেবেন, তারপর সেগুলিকে ভালোভাবে ধুয়ে নেবেন যাতে চালের গায়ে কোনো ধরনের ইম্পিউরিটি, বাজারজাত কেমিক্যাল বা কীটনাশক লেগে না থাকে। তারপর এক কাপ পানির সাহায্যে চালগুলিকে ঢাকা দিয়ে সারা রাতের জন্য ভিজতে রেখে দেবেন। পরের দিন সকালবেলায় শ্যাম্পু করার আগে চালগুলিকে একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে নিয়ে এর মধ্যে অর্ধেকটা এই রকম পাকা লেবুর রস অ্যাড করে দেবেন। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যা আমাদের চুল ও স্ক্যাল্পের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, চুলকে ঝরঝরে জীবাণুমুক্ত ও সিল্কি করে তোলে, মাথায় উকুন লিকি থাকলে সেগুলিকে সারিয়ে তোলে। আর এর মধ্যে ক্লিনজিং প্রপার্টিজ থাকে যা চুল ও স্ক্যাল্পকে খুব ভালোভাবে ক্লিন করে, ফলে খুশকি ও মাথা চুলকানো দূর হয়ে যায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে দুটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। আপনাদের কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে তাহলে যে কোনো ভিটামিন ই যুক্ত অয়েল এক চা চামচ যোগ করে দেবেন। ভিটামিন ই চুল ও স্ক্যাল্পের ড্যামেজ সেলকে রিপেয়ার করে, চুলের আগা ফাটা ও ভাঙা রোধ করে, সূর্যের ইউভি রেডিয়েশন ও পলিউশনের হাত থেকে রক্ষা করে। নেক্সট এর মধ্যে দিতে হবে এক চা চামচ অ্যালোভেরা জেল। আপনাদের কাছে গাছের অ্যালোভেরা জেল থাকলে সেটা নিয়ে নেবেন, না যদি থাকে তাহলে বাজারজাত অ্যালোভেরা জেল যোগ করবেন। অ্যালোভেরা জেল আমাদের চুলকে ময়শ্চারাইজ করে, চুল সিল্কি ও শাইনি করতে সাহায্য করে, খুশকিকে কমায়, ড্যামেজ চুলকে রিপেয়ার করে, স্ক্যাল্পের পিএইচ লেভেলকে মেনটেন করে রাখে ও চুলকে দ্রুত গতিতে লম্বা করতে সাহায্য করে। এবার এই পর্যায়ে আমাদেরকে এর মধ্যে শ্যাম্পু অ্যাড করতে হবে। আমি এখানে এক পাতা শ্যাম্পু অ্যাড করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন। তারপর সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের চুলের বৃদ্ধিকে ঠিক রাখার জন্য, স্ক্যাল্পকে ক্লিন ও হেলদি রাখার জন্য প্রতি সপ্তাহে এক থেকে দুবার শ্যাম্পু করে নেওয়া উচিত। এখানে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঠিক আপনারা যেভাবে চুলে শ্যাম্পু লাগিয়ে চুল শ্যাম্পু করে নেন ঠিক সেইভাবেই শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলবেন। আর চুল ধুয়ে শুকিয়ে নেওয়ার পর দেখবেন যে আপনাদের চুল আগে থেকে অনেক বেশি পরিষ্কার, উজ্জ্বল, ঝলমলে ও সিল্কি শাইনি হয়ে উঠেছে। আশা করি আজকের হেয়ার কেয়ার রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই ভালো ভালো বিউটি টিপস শেয়ার করতে থাকবো।